শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি মূল্যবান ভিডিও কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। জীবনে বারবার হেরে যাচ্ছেন আপনি, দেখুন তাহলে ভিডিওটা। মানে জীবনে আপনি হেরে যাচ্ছেন, মানে যতবারই ওঠার চেষ্টা করছেন জিততে পারছেন না, হেরে যাচ্ছেন। কেন হেরে যাচ্ছেন জানেন? কিসের জন্য হেরে যাচ্ছেন জানেন? সবই ভাগ্য, সবই ভাগ্য দর্শক বন্ধু, সবই ভাগ্য। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি আবার অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। তো এখানে দেখুন একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। কারোর যদি ধরে রাখুন বৃহস্পতি পর্বতটা ধরুন রাহুর দিকে ধরুন ঢলে গেছে, বৃহস্পতি পর্বত রাহুর দিকে ধরুন ঢলে গেছে, এইগুলো আমরা দেখে একমাত্র বলতে পারবো, বুঝতে পারবো। নর্মাল মানুষ খালি চোখে উনি এমনিতে বুঝতে পারবেন, আমরা বুঝতে পারি। বৃহস্পতি পর্বত ধরুন রাহুর দিকে ধরুন ঢলে গেছে, সেই মানুষ জীবনে দাঁড়াতে পারবে না। কেন জানেন? আর সেই ক্ষেত্রে রাহুকে খারাপ হতে হবে, রাহু আপনার হাতে খারাপ হতে হবে। কেন জানেন? কারণ হচ্ছে বৃহস্পতি শুভ কাজ করায়, বৃহস্পতি গ্রহ শুভ কাজ করায় দর্শক বন্ধু, বৃহস্পতি কিন্তু শুভ কাজ করায়। বৃহস্পতি গ্রহ যদি আপনার খারাপ অবস্থায় যদি থাকে রাহু দ্বারা, আর রাহু উপর যদি ঢলে পড়ে, তাহলে ভেবে নেবেন রাহু একে কন্ট্রোল করছে। আর্থিক দিক থেকে প্রচন্ড পরিমাণে ভুগবেন আপনি সমস্যায়। আর একটু বলে রাখি, কারোর ধরুন শনি খারাপ আছে, এই সঙ্গে কারোর যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু জীবনে কতই কষ্ট কষ্ট করুক সে মানুষটা সেই হিসাবে কিন্তু ফল পাবে না, সেই মানুষটা সেই হিসাবে ফল পাবে না। কেন জানেন? কারণ হচ্ছে তার মেন কর্মকর্তা কর্মফলদাতা শনিটাই খারাপ আছে। একটি হাতের মধ্যে দর্শক বন্ধু জগৎ থাকে, জগৎ পুরো জগৎ থাকে। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে তারা কি করছেন? তারা যদি মনে করেন যে বাড়িতে বসে বসে আপনারা টোটকা টিপস করবেন, বাড়িতে বসে বসে মন্ত্র জপ করবেন, দর্শক বন্ধু রেজাল্ট জিরো আসবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কেন জানেন? আমি যদি জিজ্ঞেস করি আপনারা যে মন্ত্র জপ করছেন, টোটকা টিপস করছেন, কোন গ্রহের করছেন? আরে কোন গ্রহটা খারাপ আছে আপনার হাতে? জানি না স্যার। তাহলে রেজাল্ট কিরকম পাবেন? রেজাল্ট তো পাবেন না আপনি, জিরো পাবেন রেজাল্ট, রেজাল্ট জিরো পাবেন। কোন গ্রহ খারাপ আছে আপনার হাতে জানেন কি? জানি না স্যার। তাহলে রেজাল্ট জিরো পাবেন।
না জেনে শুনে যদি টোটকা টিপস করেন উল্টে হিতে বিপরীত হতে পারে, ক্ষতি হতে পারে। উদাহরণ দিচ্ছি, দেখুন, আপনার জ্বর হয়েছে, আপনার জ্বর হয়েছে, আপনি ওষুধ খাচ্ছেন মাথা ব্যথার, কমবে? কমবে না। যাদের মনে হচ্ছে সমস্যা চলছে, আপনারা দেখাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six seven double zero three double one five zero four one. আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার প্রোগ্রাম দেখছেন তাদেরকে বলবো, আপনারা অবশ্যই অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার চেম্বারে যদি আসতে না পারেন, অনলাইন বুকিংয়ের মাধ্যমে নিজের হাতের পরিষ্কার ফটো ক্যামেরা অ্যাঙ্গেলে তুলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।